আহা, মহিউদ্দিনের বউটা কি সুন্দর।
দেখছো নি মায়ের কামডা, সারা গ্রাম খুঁজে লেগেছি। মা তুই হেনে কি করতেছ?
কিরে মহিউদ্দিন, মাছ টাছ কিছু পাইলে?
মা কথা কো মা, ও মা।
এই কি হইছে? আপাইতাছস কে? কি হইছে?
মহাজন সাহেব, মহাজন সাহেব, বউরে অনেক কষ্ট পাইছি, মহাজন আমার টাকা দিল না, আগের টাকা পাইবো দেখে আমার টাকা দিল না।
মায়ের শরীরে অনেক জ্বর, ঘরে খাওন নাই।
আহারে, আর খাওন তোমার যত মন চায় একে তুমি আর তোমার লেগে সব ফিরে। আমার
খবরদার কইতাছি, সামনে আবি না।
এই মহিউদ্দিনের সুন্দরী বউ, হাতে থেকে দাও ভালা।
ময়না, মাইয়াটা গেল কই? ময়না, মা তুই কই গেলি? ময়না, ময়না কই তুই? মা তুই গেলি কই? ময়না কই তুই? মা তুই গেলি কই? কই গেল মাইয়াটা? ময়না, মা তুই গেলি কই? ময়না, ময়না গেলি তুই মা কই? ময়না,
আহা, মহিউদ্দিনের বউটা কি সুন্দর।
ময়না, ও ময়না কই গেলি তুই? ময়নাটা কই গেল? মাইয়াটারে নিয়ে আর পারি না। দেখছো নি মায়ের কামডা, সারা গ্রাম খুঁজে লেগেছি। মা তুই হেনে কি করতেছস? উঠ, উঠ কইছি।
আমি আর গোসল করবো না।
তোর ঠান্ডা লাগবো, তুই উঠাই।
আমার ঠান্ডা লাগলে আমি কি করবো?
আমি কিন্তু তোরে লাঠি দিয়ে পিটামু। উঠ, উঠ কইছি, উঠ কইছি।
উঠুকে না, আমি উঠুম
মাইয়াটারে একটা কথা কইলেও শুনে না।
না।
উঠ কইতাছি, উঠ।
না না, আমি
তোর কিন্তু নাহলে আজকে খবর আছে। উঠ, উঠ কইতাছি, উঠ, উঠ, উঠ।
না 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 না,
এই মেয়েটারে নিয়ে না পারি না। উঠ, কথা কইলে কথা শুনে না। উঠ। দেখছো নি মায়ের শরীরটা কি ঠান্ডা হয়ে গেছে গা। এখন যদি তোর জ্বর আহে তাহলে আমি কি করবো?
আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাব, তুমি যাও।
তোর বাপের তো হে টাকাটাও নাই। আয়।
নদীতে আগের মতন মাছ নাই, কেমনে যে আমি সংসারটা চালাই, মায়ের লেখাপড়া করাই দেব, টিউশনি পড়াই দেব।
কিরে মহিউদ্দিন, মাছ টাছ কিছু পাইলে?
মাতবর সাহেব, মাছ কেমনে পামু? সরকার তো 3 মাসের লিগা মাছ ধরা বন্ধ করে দিছে, মাছ পাই না, আগের মতন মাছ পাই না, কেমনে চলুম?
আগের মতন মাছ কই পাবি? অহন তো মাছের ইয়া নাই, সিজন নাই। এক কাম কর, মাছ ধর ভালো কইরা, আমি আহি। হ্যাঁ।
আগের মতো পাই না রে আমি, আগের মতো পাই না রে আমি, বড় ছোট কত মাছ, জীবনটা মোর কেমনে যাইব বলেন না আপনিরা।
মাইয়াটার যে কি হইলো হঠাৎ কইরা? মা, ও মা, তুই কথা কমা, কি হইলো তোর? হ্যাঁ যে কই গেল? মাইয়াটার যে এদিক দিয়ে জ্বরের শরীর পুড়ে যেতেছে, আমি কি করবো এখন?
আগের মতো পাই না রে আমি, আগের মতো পাই না রে আমি, কেমনে পাইব মাস সদল, আমার জীবনটা তো কালা কালা।
মা, মা তোর কি হইলো মা? উঠ মা, মা, মা,
আমার মায়ের কি হলো? ও মনা, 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 ও জৌরা, জৌরা, আমার মনে কি হয়েছে জৌরা?
আপনি আইছেন? দেখেন ওর পানিতে ডুবাই দেখেন কি অবস্থা করছে, ওর জ্বরে পড়ছে আর চাইতেছে না। দেখেন ওর কি হইলো।
ও মনা, মনা রে, ও মা, মা কত গো মা, ও মা,
না উঠ মা, জ্বরে দেখেন শরীর পুড়ে যেতেছে।
তুমি আমার আগে কইবা না?
আপনি তো সারাদিন কাম নিয়েই থাকেন, দেখেন মায়ের কি অবস্থা হয়েছে। আমি কয়টা করবো, রান্ধুম না মায়া দেখবো?
আমি কান্না করলে আমি না, আমরা খামু কি কো? এর লিগে কষ্ট করছি, ওই পুকুরে তার মাছ নাই।
এখন কি করবো, মায়া তো উঠে না, আপনার কাছে তো টাকাও নাই কা।
ও মা, মারে মা, ও মনা, মনা, ও মনা, ও মা, তুই একটু কথা কো মা। ও জৌরা, আমি তো সকালও ভালো দেখলাম,
আরে সকালে একটু আগে ও ডুবাইতে গেছিল, পানিতে নামছিল, সারাদিন পানির মধ্যে থাকে, একটা ধমক দিলে ও শুনে।
তুমি কি করছো ওরে দেখবা না?
আমি তো কাম নিয়ে আসছিলাম, বাড়ির মধ্যে কি কম কাম? মা
ও মনা, মা একটু কথা কো। ও মা, মারে
উঠতেছে না তো, আপনি যান ওষুধ নিয়ে আসেন।
বউরে, মহাজনের কাছে বহুত টাকা আনছি, আমি তো ওর কাছে ঋণ হয়ে গেছি, আমি আমার তো ঘরেও টাকা নাই।
আমি কিচ্ছু শুনতে চাই না, আপনি কিভাবে আমার মায়ের বাঁচাবেন আমি জানি না, আমার মায়ের সুস্থ করেন,
আল্লাহরে ডাক রে বউ, আল্লাহরে ডাক, দেই কোন জায়গায় ব্যবস্থা করে আনতে পারি কিনা। তুই আরে খেয়াল রাখিস রে বউ।
আপনি তাড়াতাড়ি আইয়েন। মা ওটা আমার মা, উঠ মা, ময়না ময়না, উঠ ময়না।
মহাজন সাহেব, 3 মাস ধইরা নদীতে কারেন্ট জাল হালানো নিষেধ, ওখানে তো সমস্যার ভিতরে পড়ে গেছি গা, তখন কি করুম?
আচ্ছা আমি দেখতেছি। ফারুক, নদীতে 3 মাস কারেন্ট জাল পাতা বন্ধ, বুঝছো? সরকারি ভাবে নিষিদ্ধ। তো তুমি কেউ রে অনেক টাকা পয়সা ধার দিও না, বুঝছো? মানে আপাতত তুমি স্থগিত রাখো।
ঠিক আছে মহাজন সাহেব, টাকা পয়সার কারো ধার দিব না। মহিউদ্দিনের কাছে 20,000 টাকা পাওনা আছে আগের, টাকা তো দিতাছে না।
এই কি হইছে? আপাইতাছস কে? কি হইছে?
মহাজন সাহেব, মহাজন সাহেব, আমার মায়েরটা শরীর ভালো না। মহাজন সাহেব, মহাজন সাহেব, আমার মায়ের শরীর ভালো না, অসুস্থ, জ্বর। আপনি আমার কিছু টাকা হাওলাত দেন মহাজন সাহেব, আমার মায়ের আর বাঁচবো না মহাজন সাহেব, ওষুধ কিনতে হইব।
এই বেটা, আগে যে 20,000 টাকা নিছস এটাকে তো শোধ করস নাই, এখন আবার কিভাবে টাকা দিব?
মহাজন সাহেব, মহাজন সাহেব, আপনি এবারের মতো কিছু টাকা হাওলাত দেন মহাজন সাহেব, আমার মায়ের বাঁচাইতে হইব, ওষুধ কিনা খাওয়াইতে হইব মহাজন সাহেব। আপনি আমার কাছে আগের টাকা পাইবেন, দিয়ে দেবো মহাজন সাহেব, আমার কিছু টাকা দেন।
এই বেটা, টাকা চাইলে কি টাকা পাওয়া যায়? টাকা কি গাছে টাকা পড়ে? চাইলে তোর টাকা দেবো। যা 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 ভাগ।
আল্লাহ, এখন আমি কি করব?
মহাজন সাহেব, বউডা কলম খুব সুন্দর।
কস কি তুই? হ্যাঁ,
আপনি আনছেন ওষুধ?
বউরে অনেক কষ্ট পাইছি, মহাজন আমার টাকা দিল না, আগের টাকা পাইবো দেখে আমার টাকা দিল না। আজকে আমার মায়াতে অবস্থা, আমি ওষুধ করতে কিনুম বউ?
আমি জানি না আপনি কই থেকে ওষুধ আনবেন আনেন, আমি জানি না। আমার মেয়ের জ্বরের শরীরে পড়ে যেতেছে, আপনি যান,
আমি আর কই পাবো রে বউ? মায়েরা মাছ খাইতে চাইছিল, মাছ খাইতে মাছ তো খাওয়াইতে পারতাছি না, বিলে মাছ নাই।
আপনি যান, আমি জানি না। আল্লাহ রে, মায়াটার জ্বর বাড়তেছে, আমি কিছু জানি না। আপনি যেখান থেকে পারেন ওষুধ নিয়ে আসেন মায়াটার লেগা, আমি জানি না। আপনি না ওষুধ আনেন, প্রয়োজনে চুরি করেন,
বউ কথাটা ঠিকই কইছস, মহাজনের কাছে টাকা পাইলাম না, আগের দাঁড় করছিলাম হেও দিতে পারলাম না। আমি এইবার যেমনি হোক আমার মায়ের তো বাঁচাই দেবো, আমি চুরি করুম দরকার পড়ে, আমি মানুষ মার্ডার করে এলাম, আমার মায়ের আমি বাঁচামু। তুই চিন্তা করিস না, তুই বউ চিন্তা করিস না, তুই থাক। এবার আমি আনতাছি, ওষুধের ব্যবস্থা করতেছি আমি। মারে আমি যাইতাছি, আমি যাইতাছি।
তাড়াতাড়ি আইসেন। ময়নার বাপে তো ওষুধ আনতে গেছে, কিন্তু মায়াটারে খালি পেটে ওষুধ তো খাওয়ান যাবো না, কিছু তো একটা খাওয়াইতে হইব, কিন্তু ঘরে তো চাউলও নাই। পাশের বাড়ির কাকির থেকে দেখি কিছু খাওয়ানোর আনতে পারি কিনা। মায়ের শরীরে তো জ্বরও কমে না। মা তুই শো, আমি আইতাছি, এক্ষুনি আয়া পড়মু। হ্যাঁ চাচি, চাচি ঘরে আছেন চাচি? চাচা আমার মায়ের শরীরে অনেক জ্বর, ঘরে খাওয়ান নাই।
আরে এই কথা আগে কইব তো, তোমার ঘরে খাওয়ার নাই, তোমার বাচ্চা অসুস্থ। আরে যাও যাও, আমার ঘরে দুনিয়ার খাওয়ন, তোমার যত মন চায় একে তুমি সব লয়া যাও, তোমার লেগা সব ফ্রি।
মাতবর সাহেব আপনি দরজা বন্ধ করছেন কেন?
আরে তোমার যত খুশি মন চায় খাবার নিয়ে যাও, আর তোমার লেগে সব ফ্রি। আমার দরজা তোমার লেগে চিরদিনের জন্য ফ্রি।
চাচা দরজা খুলেন কইতাছি, দরজা বন্ধ করলেন কেন? দরজা খুলেন।
আরে তোমার মতন মাইয়ার ঘরের অভাব, আমাকে বিয়ে করলে তোমার কোনো অভাব থাকবে না, দুঃখ থাকবে না, সুখ আসবে, শান্তি আসবে। আর ওই যে জানলাম মহিউদ্দিনের, ওরা চাই না আমারে বিয়া করো, তোমারে সোনা রূপা দেয়া, তোমারে সোনা রূপা দেয়া সাজায়।
আপনি কাছে আসতেছেন কেন? দূরে থাকেন। খবরদার কইতাছি, সামনে আবি না,
এই মহিউদ্দিনের সুন্দরী বোন, হাতে থেকে দাও বালা।
একদম কইতাছি কাছে আবি না, নাহলে একবারে শেষ করে হলাম।
এই দাফালা, আমি তোরা কইছি দাফালা।
একদম আমি না, একদম আমি না, কিন্তু একদম আমি না, একটা শেষ করে একদম আমি না।
ভাই ভালো করে কিন্তু। এই কইও তুমি, এই দাফালা।
ময়না রে, ও মা, মা, ও ময়না, ময়না, ও ময়না, কথা ক ময়না, কথা ক ময়না রে, ও মা,
কি হইছে ময়নার বাপ?
ওই ওই ময়নার মা, তুমি দেখতেছো না আমার ময়না খাঁচা ভাঙ্গা উইরা গেছে রে আমার মা।
ময়না রে, কি তো হইল ময়না? আল্লাহ কেমন করলো, এরকমই করবো।
মা, ও মা, ও মা, তুই কুতকুত খেলবি না, ও মা, তুই মাছ খাবি না মা।
আমার ময়না, আমার ময়না, আপনার এরকম হইছে।
আমি চেষ্টা করছি।
আমার ময়না।